হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদের পুরুলিয়া একটা ব্লগ দিয়েছিলাম, যেটা আমরা কল্যাণী থেকে পুরুলিয়া অবধি পৌঁছেছিলাম, প্লাস তোমাদের দেখিয়েছিলাম আমার রিসর্টের যে রুমটা নিয়েছি সেই রুমটার ছবি।
কেন উঠে পড়ো, এখানে উঠে। হ্যালো, বাবা বাবা চশমা।
তো এখানে তার পরের দিন, তারপর থেকে যেটুকু আমি তোমাদের বলবো সেটা হচ্ছে, দেখো এখানে আমি মেয়েকে নিয়ে একটু মজা করছিলাম।
বাবা এদিকে আসো। শানু, শানু আমার কাছে আসো। শানু
আর আজকে যে ব্লগটা দেখতে যাচ্ছ সেটা হচ্ছে রিসর্টটার ছবি, প্লাস সকালবেলায় উঠে আমি রিসর্টের চারপাশটা যে ঘুরলাম সেই ব্লগটুকু তোমাদের সাথে আজকে শেয়ার করব।
না। তো এখন আমরা যাচ্ছি,
তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই জানিও। এটা হচ্ছে আমাদের Kalyan resort, Kalyan forest resort. এটা একদম অযোধ্যার হিল টপে অবস্থিত। এটা হচ্ছে রাতের ভিউ। যেদিনকে পৌঁছালাম সেই দিনকেই কিছু ফ্রেশ আর হয়ে তারপরে আমি একটু বেরিয়েছিলাম সামনের লনটায় হাঁটতে। রাতের পরিবেশটা খুবই সুন্দর লাগছিল, খুবই সুন্দর দেখতে, তুমি দেখতেই পাচ্ছ।
দোলনা আছে, সিস আছে।
এখানে বসার জায়গা অনেক প্লেস আছে, আর এখানে বিভিন্ন রকম সুন্দর সুন্দর বাচ্চাদের দোলনা আছে খেলার, অনেক কিছু ঢেকি আছে, সিসা আছে।
এখন কিচ্ছু চড়বো না, কিচ্ছু চড়বো না, শিশির পরে ভিজা আছে।
ওরা সেট দেওয়া।
এখানে এরা বসে নিজেদের মতো গল্প গুজব করছিল।
দেখো ঠান্ডা লেগে গেছে ও,
আমি মেয়েকে নিয়ে এসেছিলাম বাইরে, যেহেতু একটু
ঠান্ডার কি ওষুধ আছে ওর?
চুপ
ঠান্ডা আছে
ঠান্ডা কিন্তু লেগেছে।
করো না, একটু কথাটা চুপ করো।
বেশ, তাই জন্য আমি এই শেডটা তলায় মেয়েকে ছেড়ে দিয়েছিলাম।
মুখে হাত দিয়ে দেবে অচেনা কুকুর।
আর কুকুর দেখলে সত্যি আমার খুব ভয় লাগে।
কিছু করবে না,
বাবা আমার ভয় লাগে।
না না, বাচ্চা দিয়েছে।
কিছু করবে না বলছি তো।
তুমি তুমি বেশি পাকামো করো না, একটা ঘটনা করতে 2 মিনিটও লাগবে না।
আরে আমি আছি তো, আমি আছি।
না না, আমাকে, আমি ভয় পেতাম, কুকুর আমায় কামড়ে দিল।
ধরে না, ধরে না, ধরে না
আমি তো অবাক, আমায় কুকুর কামড়ে দিল। এক বাড়িতে প্রসাদ দিতে গেছি, গেট খুলেছি, কুকুররা এসে কামড়ে দিল।
ওমা, ধরে না, ধরে না, ধরে না, মারে না, মারে না, মারে না মামা। ডগি ডগি, হাতটা বার করে। হ্যাঁ থাক।
মাম্মা কোথায় এসছো তুমি?
তুমি কি মোবাইল খেলছে?
খাচ্ছে।
আর একটুখানি ঠান্ডা লেগে যাবে, আর একটু নামিয়ে দেওয়া, হ্যাঁ নামিয়ে দেওয়া, সামনের দিকটা, সামনে।
থাক থাক থাক, ধরে না, ধরে না, ধরে না, থাক থাক থাক। ডগি ভালো ডগি, ভালো ডগি, ভালো ডগি মামা।
কিসের একটা আওয়াজ হচ্ছে এখানে? কিছু চলছে নাকি?
এখানে ওইদিকে যাও, ওইদিকে টুন টুন করছে।
এই যে আওয়াজটা কোথা থেকে?
আরে ওই ঘরে কি রেডিও ফেডিও মোবাইল
বা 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 বা
মাম্মা মাম্মা সকালবেলা খেলবো না, কখন আর খেলবো?
নাক দিয়ে জল বেরোবে কালকে।
ওরে ভালো। থাক থাক,
হ্যাঁ হ্যাঁ,
দাদা হয়েছে।
পর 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 পর, ঠান্ডা লাগবে, পর বাবা।
বড় ঠান্ডা আছে বাইরে।
পর।
যা তেরি।
এখানে আমি তারপরে আবার সানাকে নিয়ে ঘরে চলে এলাম। আর এখানে গান চলছিল বলে আমি গানটা কপিরাইট ক্লেম আসবে বলে আমি গানটাকে মিউট করে দিয়েছি। আর এখানে আমি কিছুক্ষণের জন্য সানাকে ছেড়ে দেওয়ার পর বুঝলাম যে সানা কিছুক্ষণ পর পর স্কিট কেটে, এতটা প্লেন মেঝেটা স্কিট কেটে যাচ্ছে। যাই হোক, এরপরে ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করেছিল, বাইরে যারা বসেছিল তাদের ওখান থেকে আমাদের কিছুটা পাঠিয়ে দিয়েছে, কিন্তু সেই মতো ফ্রেঞ্চ ফ্রাইটা আমরা কেউই খাইনি, পড়ে রয়েছে। এরপর রাতের ডিনার এসে গেছে।
ভাবলাম এখন খুলে খাবো, একদমই কিচ্ছু করবো
দেখো রাতের ডিনারটা তোমাদের দেখিয়ে দিচ্ছি।
আর জুতোটা তো খুলবি। তাহলে পুচুর পাশে বস, পুচুর পাশে বস।
জুতো কি খুলবো আর আমি আর কিচ্ছু খুলবো না।
এখানে হাঁসের ডিম অর্ডার করেছিলাম সিদ্ধ, প্লাস এখানকার চিকেন অর্ডার করেছিলাম, দেন ডাল করেছিলাম, আর করেছিলাম হচ্ছে মিক্স ভেজ পনির দিয়ে যেটা হয়, ফিশ কারি অর্ডার করেছিলাম, আর একটা ফিশ ভাজা।
এই হাঁসের ডিমগুলোই খেয়েছিলাম। ওই দেখ,
যাই হোক, এসব খেয়ে আমরা ঘুমিয়ে পড়েছিলাম।
ওই দেখ একটা দাদা,
এটা হচ্ছে পরদিন সকালবেলার আর পরিবেশ।
ওই দেখ একটা দাদা
সকালবেলায় এই রিসর্টেরই বাকিরা যারা ঘুরতে এসেছে তাদের সাথে একটু আলাপ করলাম, প্লাস এই যে হাঁসগুলো দেখছো না, এই হাঁসেরই ডিম খেয়েছিলাম আমরা।
তোর মতোই ঝুঁটি পড়ে রয়েছে।
রিসর্টের পোষা এখানে হাঁস রয়েছে, প্লাস এখানে এরা সবজি চাষও করেছে। পরিবেশটা খুবই সুন্দর, সত্যি কথা বলতে পাহাড় বা এরকম জায়গায় গেলে মনে হয় যেন আর বাড়ি না আসতে, এখানেই মনে হয় থেকে যাই। যতবার গেছি, যেখানে গেছি, আমার শুধু একটাই আশা যে আমি এখানেই থেকে যাব।
ভিডিও করে নি আমরা।
সে লাইফ যতটা কষ্টপূর্ণ হোক, কতটা কী হোক, দরকার নেই।
দাদা হাই হাই বলো তো দাদা। দাদা লজ্জা পেয়ে গেছে।
আমি সব বলছিলাম যে ঠিক আছে, আমার ভালো মতো লাইফস্টাইলের দরকার নেই, একটা লিপ বাম আর বোরোলিন
চলো
12 কিলোমিটার
মুখে মাখবো আর কষ্ট করে ফলমূল খাবো, কারণ আমার খাওয়া নিয়ে অত ঝামেলা নেই।
ছিলাম তো জাল দিচ্ছে ওখান থেকে নিচে হ্যাঁ ফ্রেশ গুড় একদম জাল দিচ্ছে, পাটা নিয়ে
যাই হোক, আমার হাজব্যান্ড বলছিলো ওরম মনে হয়, কিন্তু যেখানে যে মানুষ থাকে সেখানকার তারাই জানে যে কীরকম পরিবেশ।
হয়ে গেছিলাম।
বাট আমার পাহাড় পার্সোনালি প্রচণ্ড ভালো লাগে সমুদ্রের তুলনায়।
আমাদের লোকেশন এক ঢুকছি আর চলছে এক রাস্তা, এই জঙ্গলে পুরো উল্টো দিকে আমরা ঢুকে গেছিলাম।
তোমাদের কাদের কাদের পাহাড় ভালো লাগে অবশ্যই আমায় জানিও।
আপনার কোন দিক দিয়ে এসছেন?
এই ফরেস্টের রিসোর্টের লোকেশন দেননি?
ফরেস্টের লোকেশন দিয়েই তো আসলো বড় গাড়ি, সে রেল লাইনে তলা ফলা কোথা দিয়ে বুঝলো।
ও না, আমরা পুরুলিয়া টাউন হয়ে ওই 8 কিলোমিটার বেরিয়ে ওটাই শর্ট।
ওইটাই আমাদের ভুল হয়েছে, পুরুলিয়া টাউনে আমরা ঢুকিনি। আপনার কি ইয়ে এসছেন তো বর্ধমান হয়ে, না ইয়ে ইয়ে হয়ে আপনার খড়গপুর দিয়ে অনেক ওই রাস্তা তবে অনেক
হ্যাঁ।
হ্যাঁ, রাস্তা ভালো, হেভি রাস্তা, কিন্তু ওটা অনেক ঘুরে এসেছে।
হেভি রাস্তা, অনেক ঘুরে 50-60 কিলোমিটার ঘুরে আমার দেখ বুনুটা, দেখ দেখ বুনুটা একা একা কিরম বসে দেখ।
আসো।
যা তুই যা যা
বসে রয়েছে দেখো না, পাকা বুড়ি।
খেলবি
তো আর খেলার টাইম নেই আজকে। দাদা ভাই চলে যাবে, আমরা এই
কখন বেরিয়ে যাবেন?
এক্ষুনি চলে যাবো 9টার মধ্যে, নাহলে তো যেতে পারবো।
চলে আয়, যাবি না ওখানে। ওকে ধর, ওকে ধর। এই যা। যা, যা, ওখানে যা। আমি বাথরুমে যাচ্ছি তো, আমি বলে যাইনি তো। দিদি ওখানে আছে না, যাইনি। ওই কোণে যা, চলে যা। আমি চলে এলাম।
দেখো বন্ধুরা, আমার ট্রাভেল ব্লগিং কিন্তু সেরকম ব্লগিং না যেখানে সত্যি সত্যি আমি ট্রাভেল ব্লগারদের দেখি যে কত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে এডিটিং করে মিউজিক দিয়ে একটা সুন্দর ব্লগিং উপস্থাপনা করে, কিন্তু আমি সেরকম কিচ্ছু করছি না। জাস্ট আমি যেভাবে চলেছি, যেভাবে দেখেছি সেইভাবেই কোনো কিছু কাট না করে শুধুমাত্র ভয়েস দিয়ে তোমাদের আমি শেয়ার করব আমার প্রত্যেকটা পার্ট। তো আমার এটা ট্রাভেল ব্লগিং না এমনি ব্লগিং তোমরা কতটা এনজয় করবে আমি জানি না, বাট আশা করব তোমাদের ভালো লাগবে। সো দেখতে থাকো, আমার সঙ্গে থাকো।
আমি একটু বেরিয়েছি হাঁটতে। এই দিকটা যাওয়া যাক। দেখো গাছের ফুলগুলো। এখানে সর্ষের ক্ষেত, আর ওইখানে গরু চড়ছে।
এটা একটা গ্রামের বাড়ি। আমি আছি অযোধ্যা পাহাড়ের হিল টপে। অনেকটা দূর হেঁটে হেঁটে চলে এলাম। ভিউটা দেখো কত সুন্দর। ওখানে অনেক রাস্তা, এখান দিয়ে উঠি একটু উঁচুতে উঠবো। দেখো এই জিনিসগুলো কত সুন্দর।
কত সুন্দর জায়গাটা। তো এই জায়গাটা এখন আমি ছিলাম, এটা অযোধ্যা পাহাড়ের একদম হিল টপে। দেখো, আমি দেখতে পাচ্ছি না। এখানে চাষ হয়, ওখানে চাষ হয়, ওখানে ধান চাষ হয়। এগুলো শুধু পলাশ গাছ। বাড়ি। हेलो, क्या नाम है? হাসছে।
ᱨᱚᱲ ᱢᱮ, ᱨᱚᱲ ᱢᱮ।
नाम क्या है? बंगाली आता है इसको? Tata.
Bye bye.
Tata tata.
Bye bye না।
লজ্জা। Bye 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 bye.
মাম্মা একটাও তোমার খাবার না, দিও না, পট করে তেলে ভাজা দেবে, এই মতো ওটস খেলো। টা বসো বসো, একটা সিটে বসে ছবি তুলতে পারলাম না।
নামবে। ঘুরে যাবি না, এখানে এখানের মধ্যে।
পড়ে যাবে কিন্তু।
দাদুকে একটা পাতা তুলবে।
না, আমি খাবো না,
ভালো খারাপ
আমি খাবো না, তুমি খাও।
রাজু, এই পুজু বাটা টুসকা।
শানু ভালো আছো?
দাঁড়া না, এই এখন খেয়ে নি, তারপরে দিবি।
অনেকক্ষণ কাটানোর পর আমাকে কিন্তু ফোন করেছিল যে তুমি কোথায়, না বলে চলে গেছো, তাই জন্য আমি তাড়াহুড়ো করে চলে এসেছি।
দেখছি তো। এই।
এখানে সবার ব্রেকফাস্ট হয়ে গেছে, করছিল দেখতেই পেলে। আর এখানে আমি ব্রেকফাস্ট করতে বেরিয়ে পড়ে বসে পড়েছি। এরপরে বেরিয়ে পড়বো সাইট সিন দেখতে। তো সাইট সিন দেখতে কী কী দেখলাম সেটা তোমরা পরের এপিসোডে দেখতে পারবে। ততক্ষণের জন্য তোমরা আমার সঙ্গে থাকো, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো।